কই গো গিন্নি, কোথায় গেলে? তাড়াতাড়ি করে দুটো খেতে দাও দেখি, অনেক ক্ষুধা পেয়েছে আমার।
এই তো দিচ্ছি গো দিচ্ছি, একটু সবুর করো, আমার রান্না প্রায় হয়ে এলো।
কত বেলা হয়েছে দেখেছো? আমাকে কাজে যেতে হবে তো।
দুটো মিনিট বসো, আমার হয়ে গেছে প্রায়।
এই মেয়ে লোকটাকে নিয়ে একদম পারি না, কখন যে কি করে কে জানে। একটা দিন সময় মতো রান্না করে দেবে না। কি যে করি গিন্নিটাকে নিয়ে।
এই নাও গরম গরম বেগুন ভাজা আর ডিম ভাজা, খেয়ে দেখো অনেক ভালো লাগবে তোমার।
সকালবেলা একটু ঝোল তরকারি করতে পারলে না? এই সকাল করে কি কোনো শুকনো খাবার মুখে রোচে?
ঘরে তো বাজার শেষ, আমি কি করব বলো তো? একটা বড় মাছ কিনে আনো না কতদিন বলো দেখি।
ও, তাহলে এক কাজ করো, বাজারের ব্যাগটা আমাকে দিয়ে দাও, দেখি আসবার সময় বাজার করে নিয়ে আসবো, আর একটা বড় মাছও নিয়ে আসবো।
তা দিচ্ছি, তুমি আগে খেয়ে নাও তো দেখি। বড় বড় কথা বলার দরকার নেই, কেমন মাছ আনবে তা আমার জানা আছে।
আরে আনবো আনবো, আজকে একটা বড় দেখে মাছ আনবো দেখবে। এই, যাও যাও, ব্যাগটা নিয়ে এসো দেখি।
এই নাও তোমার ব্যাগ।
এই নিয়ে যাও গো, নিয়ে যাও, টাটকা টাটকা ছোট বড় সব মাছ নিয়ে যাও, একেবারে টাটকা মাছ, অল্প দামে বড় বড় মাছ নিয়ে যাও। আরে কানাই দাদা, এই বড় মাছগুলো কত করে গো? এগুলো দশ আনা করে, অনেক ভালো মাছ দাদা, নিয়ে যাও। না না, এত বড় মাছ আমি একা মানুষ কি করে খাবো বলো তো? তার থেকে তুমি বলো বলো এই মাঝারি সাইজের মাছগুলো কত করে রাখবে তাই বলো। এই মাছগুলো ছ আনা, ভারী সুন্দর মাছ, নিয়ে যাও। এ, বলো বলো কটা দেবো বলো। এ, না দাদা, এই মাছটাও বড় হয়ে যাচ্ছে, তুমি এর থেকে ছোট মাছটা কত করে তাই বলো। এই মাছ, এই মাছ তিন আনা, তিন আনা করে রাখবো। এ কটা দেবো গো দাদা বলো দেখি।
এ, থাক থাক, এর থেকে ছোট মাছ কি আছে তোমার কাছে? এ, না দাদা, এর থেকে ছোট মাছ তো আমার কাছে নেই। আমার কাছে তো দু আনা আছে, এই দু আনা দিয়ে আমি কি করব? অ্যাঁ, দু আনা দিয়ে তো মাছ হবে না। ও আচ্ছা দাদা, বা- তা ওই বড় মাছটা আলাদা করে কেন রেখেছো আমাকে বলবে? আরে দাদা, ওটা পচে গেছে, তাই ফেলে দেবার জন্য আলাদা করে রেখেছি বুঝলে। ও আচ্ছা আচ্ছা, বুঝেছি। হ্যাঁ, তাহলে এক কাজ করো, আমি তোমাকে এক আনা দেব, এই মাছটা আমাকে দাও। আরে দাদা, তুমি এই পচা মাছ নিয়ে কি করবে বলো দেখি আমাকে। সে আমি যা করবার করব, তুমি আমাকে মাছ দেবে কিনা তাই বলো দেখি। হ্যাঁ দাদা, কেন দেব না, এই নাও তোমার মাছ। এ- এ- এই নাও দাদা, তোমার এক আনা। যাক, আজকে এক পাগল পেয়ে এক আনা তো লাভ হলো। প্রতিদিন এমন লাভ হলে তো ভালোই হয়। গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে গো তুমি? এদিকে এসো তাড়াতাড়ি। হ্যাঁ দেখো, তুমি মাছ আনতে বলেছিলে, কত বড় মাছ এনেছি দেখো।
ছি, কি বাজে মাছ পচা গন্ধ করেছে। তুমি কি বাজার থেকে পচা মাছ কিনে এনেছো নাকি গো?
এ, কি বলো, তুমি বড় মাছ কিনতে বলেছিলে, তাই দেখে আমি বড় মাছ কিনে এনেছি।
আচ্ছা, তাই বলে পচা মাছ কিনবে নাকি তুমি?
আরে আমি তো ভালো মাছ কিনেছি, কিন্তু মাছটা নষ্ট হয়ে গেলে আমি কি করব বলো?
দেখি মাছটা আমার হাতে দাও তো দেখি, মাছটা নষ্ট হয়েছে কিনা দেখি। আরে এই মাছ তো আর খাওয়া যাবে না। কত টাকা দিয়ে মাছ কিনেছো বলো তো আমাকে?
দশ আনা।
যাহ, এতগুলো টাকা শুধু শুধু নষ্ট করেছো, পাগল একটা।
যা, মাছটা ফেলে দিলে তাই বলে?
এত পচা মাছ ফেলবো না তো কি করবো শুনি বলো আমাকে? যা গন্ধ বের হচ্ছে মাছ থেকে, তাতে পুরো বাড়ি পচা মাছের গন্ধ হয়ে যেত।
বেশ করেছো, ঘরে চলো, আমাকে খেতে দেবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, আলু ভাতে বসিয়েছি, খাবে চলো। বুঝলে গো, আমি কিছু টাকা জমিয়েছি, সেই টাকা কাল নিয়ে বাজারে গিয়ে ভালো দেখে ফল আর মিষ্টি আর মাছ কিনে আনবে। কাল আমি একটু বাবার বাড়িতে যাব।
এই এই দুদিন পর পর বাপের বাড়ি কেন বলো তো?
আরে কোথায় দুই দিন পরে বাপের বাড়ি, সে কবে গেছি বাপের বাড়ি। খুব ইচ্ছে করছে বাপের বাড়িতে যেতে।
আরে তা না হয় যাব, কিন্তু আমার কাছে একটা টাকাও নেই বুঝলে।
আরে আমি বললাম তো, যা টাকা জমিয়েছি তা দিয়ে যাওয়া আসা সব কিছু হয়ে যাবে।
তাহলে ঠিক আছে, যাওয়া যাবে, কিন্তু গিয়ে কিন্তু আবার যেন উটকো খরচ বাঁধিও না, বলে দিলাম।
আচ্ছা হয়েছে, খেয়ে নাও, অনেক রাত হয়েছে, ঘুমাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। এই যে ভজাদা, আমাকে দু কেজি ভালো দেখে মিষ্টি দাও তো দেখি। তা মিষ্টি নিয়ে কোথায় যাবে গো দাদা, শ্বশুর বাড়ি নাকি? সে কথা আর বলো না তো দাদা, দাও দাও, ভালো দেখে দিও কিন্তু, হাজার হলেও শ্বশুর বাড়ি যাব, মান সম্মান থাকে যেন। আরে ভালোই হবে, তুমি নিয়ে যাও। আরে দাও দাও, আমাকে মিষ্টি ওজন করে দাও তো দেখি, আরো অনেক কিছু কিনতে হবে। দাদা মিষ্টি তো দেড় কেজি হবে ভালোটা। আরে দাও দাও, দেড় কেজি মিষ্টি দুটো প্যাকেটে করে দিয়ে দাও। এ সে কি গোপাল দাদা, এ শ্বশুর বাড়িতে কি কেউ মিষ্টি নিয়ে যায় নাকি? হ্যাঁ আমি নিয়ে যাব, আমার মুখের উপরে তো আর কিছু বলতে পারবে না। তুমি পারো বটে। আচ্ছা আমি তোমাকে আমার এইভাবেই মিষ্টি দিয়ে দিচ্ছি, কেমন? হ্যাঁ হ্যাঁ, তাহলেই হবে, দাও দাও। আরে কানাই দাদা, এই বড় মাছগুলো কত করে গো? এ দশ আনা করে। অনেক ভালো মাছ দাদা, নিয়ে যাও। নাকি কালকের মতো পচা মাছ দেবো? আরে না দাদা, শ্বশুর বাড়িতে যাব, ভালো মাছ দাও, যাতে শ্বশুর বাড়ির লোকেরা খেয়ে নাম করে। তাহলে একটা কাজ করো দেখি, বড় দেখে একটা কাতলা মাছ দিই তোমাকে, দামটা একটু বেশি হলেও লাভ তোমারই হবে দাদা। আরে না, কাতলা মাছ নিলে লস হয়ে যাবে গো, ওর মাথাটাই তো সব। আরে দাদা, যাচ্ছ শ্বশুর বাড়ি, মাছের মাথাটা তোমার পাতেই পড়বে, তাই বলি কি কাতলা মাছই দিই, নিয়ে যাও, ভালো হবে গো। বাহ দাদা, তোমার মাথায় দেখছি ভালো বুদ্ধি আছে, দাও দাও, আমাকে কাতলা মাছটাই দাও দেখি। আচ্ছা দাদা, এই নাও মাছটা। তা কত টাকা দাম দেবো বলো দেখি? হ্যাঁ, বারো আনা দাও। এই নাও গো তোমার টাকা।
আচ্ছা বউ, আমাকে একটা কথা বলো তো আজকে। এই তিন দিন আমি শ্বশুর বাড়িতে ছিলাম, সব কিছুই তো খেয়েছি, কিন্তু আমি যে বড় মাছটা নিয়ে গেছিলাম সেটা কোথায় গেল বলো তো?
কেন, মাছ তো খেয়েছো, তোমার মনে নেই?
আরে আমি মাছের বাসনা পেয়েছিলাম, কিন্তু মাছ তো খেতে পাইনি গো।
কেন, আজ সকালবেলা যে সজনের ডাঁটা খেয়ে বললে খুব ভালো রান্না হয়েছে, সেই সজনের ডাঁটা তো মাছ দিয়ে রান্না করেছিল। আরে আমরা এত পথ যেতে যেতে মাছ পচে গিয়েছিল, কিন্তু মাছটা বাবা ফেলে না দিয়ে রোদে শুকিয়ে শুটকি করেছিল।
ও তাই বলো, তাহলে সেদিন তুমি মাছ কেন ফেলে দিলে বলো তো আমাকে?
আরে আমি মাছ ফেলিনি, মাছটা আমি জানলার ওপরে রেখে দিয়েছি। এতদিনে মাছটা ভালো করে শুকিয়ে গেছে হয়তোবা।
আচ্ছা গিন্নি, শুটকি মাছের কেমন দাম গো?
শুটকি মাছের অনেক দাম গো, অনেক দাম।
গিন্নি, আমার মাথায় একটা মস্ত বুদ্ধি এসেছে গো। জেলেরা তো পচা মাছ ফেলে দেয়, আমরা সেই মাছ একদম কম দামে কিনে যদি শুটকি করে বাজারে বিক্রি করি তাহলে কেমন হবে বলো তো?
বাহ, তুমি তো অনেক ভালো একটা বুদ্ধি বের করেছো। ভালো হবে গো, ভালো হবে, অনেক ভালো হবে।
বাহ বাহ বাহ, বেশ তো, তাহলে তাই হোক। আমরা আজ থেকে শুটকির ব্যবসা শুরু করব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাড়ি চলে এসেছি, এখন চলো দেখি বাড়িতে চলো।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
বাহ, আমাদের শুটকির ব্যবসা তো একদম জমে উঠেছে গো দেখছি।
তা তো উঠবেই গো, সব তো তোমার গুণে হয়েছে।
না গো, সেদিন তুমি ওই পচা মাছ না আনলে কিন্তু আমরা এইভাবে ব্যবসা করতে পারতাম না।
আরে এই গোপাল কোথায় রে? হ্যাঁ, এই হতচ্ছাড়া গোপাল, এদিকে আয়, বেরিয়ে আয় বলছি। আরে মোড়ল মশাই, আপনি এখানে? তা কি মনে করে? হ্যাঁ, কোনো দরকার হলে আমাকে বলতেন, আমি চলে যেতাম। এসেছি কি আর সাধে রে? তোর এত বড় সাহস, তুই আমার এলাকায় পচা মাছের ব্যবসা করিস? না মোড়ল মশাই, আমি পচা মাছ ক্রয় করি, কিন্তু পচা মাছ কাউকে খাওয়াই না।
তাহলে কি করিস এই পচা মাছ দিয়ে শুনি? এই দেখুন, আমি এইসব পচা মাছ রোদে শুকিয়ে শুটকি বানাই, তারপরে এই মাছ বাজারে বিক্রি করি। তাহলে তো ভালো ব্যাপার, এখন পচে যাওয়া মাছও নষ্ট হচ্ছে না তাহলে। হ্যাঁ হ্যাঁ মোড়ল মশাই। বেশ বেশ, ব্যবসা চালিয়ে যা, আর কোনো সমস্যা হলে আমাকে জানাবি, কেমন? আচ্ছা ঠিক আছে মোড়ল মশাই, এই নিন, এই বড় শুটকি মাছটা আপনি রাখুন, এটা আমার দেওয়া উপহার। আচ্ছা আচ্ছা, বেশ বেশ।
তাহলে আজ থেকে তুমি হলে পচা মাছের ক্রেতা।
<laughs>